এই শফিক, ভাটায় কাজ যাবনি?
এই শোনা যাবি নি, যাস তাই।
যাবো না রে, তোরা যা, শরীরটা ম্যাশ ম্যাশ করছে।
তুমি যাবা না কাজে?
না রে না,
লকডাউনে ঘরে চাল নাই ডাল নাই, তুমি যাবা না কাজে? তুমি ঘরে বসে বসে গিলবা।
বসে বসে গিলবো, কাজে যাব না। তুই কি করবি?
তুই যাবি নি, তোর বাদ যাবে, খাসি তুই বেড়া।
এই শফিক, তোর বউ ঠেলা মেরে ফেল দিল না কিন্তু?
বোর বাপের দিন না রে গায়ে হাত দিয়া, এরা ট্রেন চলছি সাইকেলের।
এই শালা খুব চালাক, ধরা দেয় না।
তো কাজে চ। এই শালা পড়ে পড়ে গেলে গেল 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 গেল।
ওই তো শালা শফিক পড়ে গেল, চ চ চ তুলি গিয়ে।
বললি কি রে, লাগেনি তো?
এই শালারা পড়বো কেন রে, দেখতাছি নি মুততে এসেছি। তো বাটাই তো।
এই শফিক, আর তাড়ি লাগবে?
চাষিস নি তো, তাহলে লাগবে না।
এই শফিক পেলে, শফিক পেলে, ধর ধর ধর
তো ধরলি কেন? আমি তো এইভাবে নামি, আমি তো পানি খাওয়া লেগে নামনু। ওই আসিন পানি দে।
লে। শালাকে লাথি ফুটবে নাকি রে? শালা তো জীবনে ধরা দিল না।
শফিক টালি লাগানো হলো, ওইদিকে একটা বাল্ব নষ্ট হয়েছে, বাল্বটা সারগা।
শালা ম্যানেজার শুধু হুকুম করবে। চ আবার পরে সেদ্ধ আসি। থাল আর বাল্পু হয়েছে কি?
শফিকের শট লেগেছে।
এ শালা কি হলো?
তিন শালা তো মরল রে। আর বাস কই, বাস কো?
শফিক মনে হয় মরে গেছে, ও আগে শট খেয়েছে মানে মরে গেছে। এই শফিক, তুই কি খাচ্ছিস রে?
কেন বাল্পু সাচ্ছি?
এই তো সৎ লাগেনি?
শট লাগবে কেন রে, দেখতেছি নি বাল্পু সাচ্ছি।
শালা তুমি সৎ খাওনি? শালা তোমাকে বাতার গিয়ে আমরা সব সৎ খানো, আর তুমি সৎ খাওনি? মার শালাকে, মার শালাকে।
মার শালাকে, মার মার মার।
সব খেয়েছি ভাই, আমি সব খেয়েছি, স্বীকার করছি ভাই, সব খেয়েছি, মারিস নি ভাই, আর মারিস নি, আর মারিস নি।